নমঃ ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমঃ ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সমস্ত নামহট্টের ভক্তবৃন্দের চরণে প্রণাম এবং আমার গুরু শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ তার চরণে অনন্ত কোটি প্রণাম। তাদের অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, আপনাদের আশীর্বাদ কৃপা প্রার্থনা করে আমরা কিছুক্ষণ হরি কথা আলোচনা করার চেষ্টা করব। তা আজকে আমরা শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের ধারাবাহিকতার শ্লোক, যেখানে সুকন্যা এবং চ্যবনমুনির বিবাহ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পরীক্ষিত মহারাজকে শুকদেব মহারাজ এই সুকন্যা এবং চ্যবনমুনির বিবাহ সম্পর্কিত বিষয় জানিয়েছেন, যার মাধ্যমে আমরা নামহট্টের ভক্তরাও শিক্ষা লাভ করতে পারি যে কিভাবে আমরা আমাদের বিবাহ জীবন অতিবাহিত করব এবং কিভাবে আমরা পতি পত্নী অন্বেষণ করার চেষ্টা করব।
একটি অধ্যায়, তৃতীয় নম্বর অধ্যায়, স্কন্ধ নয়, শ্লোক নাম্বার আঠাশ পড়ার চেষ্টা করব। শ্রী শুকুবাচ স অন্ত সমুদ্রে নগরীম বিনির্মায় কুশস্থলীম অস্থিত অভুঙ্গ বিষয়ান অনর্থ আদিন অরিন্দম তস্য পুত্রশতম যজ্ঞে ককুদ্মি জ্যেষ্ঠম উত্তমম। তিনটি শ্লোক রয়েছে, তিনটি মানে লাইন, হুম আর এর শ্লোকাংশে বর্ণনা করা হয়েছে। স রেবত অন্তঃসমুদ্রে সমুদ্রের মধ্যে, নগরী নগরী, বিনির্মায় নির্মাণ করে, কুশস্থলীম কুশস্থলী নামক, অস্থিত সেখানে বাস করতেন, অদ্ভুক্ত জড় সুখ উপভোগ করছিলেন, বিষয়ান রাজ্য, আনর্ত আদিন আনর্ত আদি, অরিন্দম হে শত্রুনাশক মহারাজ পরীক্ষিত, তস্য তার, পুত্র শতম একশত পুত্র, যজ্ঞে জন্ম হয়েছিল, কুকুদ্মি জ্যেষ্ঠম তাদের মধ্যে কুকুদ্মি ছিলেন জ্যেষ্ঠ, উত্তম অত্যন্ত শক্তিশালী এবং ঐশ্বর্যবান। পূর্ববর্তী শ্লোকে আমরা এই মহারাজ শর্যাতির সম্পর্কে জানতে পেরেছি। আর সুকন্যা ছিল সেই শর্যাতির মেয়ে, কন্যা। আর সেই শর্যাতির তিন পুত্র ছিল, তারা উত্তানবহী, আনর্ত এবং ভূরিসেন।
আর আনর্ত থেকে রেবতের জন্ম হয়েছিল। আর এই শ্লোকে শুকদেব মহারাজ বলছেন, অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বুঝাচ্ছেন, হে শত্রুনাশন পরীক্ষিত মহারাজ, এই রেবত সমুদ্রের মধ্যে কুশস্থলী নামক একটি নগরী নির্মাণপূর্বক সেখানে বসবাস করে আনর্ত প্রভৃতি দেশ পালন করতেন। তাহলে এই যে রেবতের জন্ম হয়েছিল আনর্ত থেকে, আর সেই রেবত যখন রাজ্য শাসন করতেন তিনি কি করেছিলেন না, সমুদ্রের মাঝখানে একটি নগরী তৈরি করেছিলেন, রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন। আর তিনি সেখানে থাকতেন, আর সেখান থেকে তিনি কি করতেন, রাজ্য শাসন করতেন। আমরা দেখতে পাই যে ভগবান কৃষ্ণ তিনি দ্বারকা তৈরি করেছিলেন সমুদ্রের মাঝখানে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রেবত সেইভাবে একটি হ্যাঁ নগরী স্থাপন করেছে। কিন্তু এই দুটিকে এক করে আমাদের ভাবা উচিত নয়। হুম সবসময় আমাদের ভগবানের বিষয়বস্তু এবং আমাদের অর্থাৎ এই জড়শরীরধারী ব্যক্তিদের জীবেদের বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা। ভগবান যখন কোনো কিছু করেন তা অপ্রাকৃত, চিন্ময়। আর যখন জড় জীব দেহধারী মনুষ্য হয়েও কিছু করে তখন সেটা জড়জাগতিক। ভগবানের ইচ্ছা মাত্রই স্বর্গের রাজা যিনি কারিগর হয়ে বিশ্বকর্মা কারিগর হয়ে রয়েছেন, সেই বিশ্বকর্মা এসে ভগবানের নির্দেশে মুহূর্তের মধ্যে তিনি এই দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন। আর তা এই জড়জগতে কোনো রাজা ব্যক্তির দ্বারা নির্মিত পুরীর মতো নয়, তা ছিল অপ্রাকৃতিক। হ্যাঁ, তাই যদি এখনো দ্বারকায় যান, দ্বারকার একটু রয়েছে, ভেট দ্বারকা বলা হয়, তো সেখানে যদি যান তাহলে তা বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। তবে সে সকল স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। ভক্তের সঙ্গে না গেলে তা আমাদের আবার উপলব্ধি করা সম্ভব নয়। প্রণয় অর্থাৎ যে ভগবান আর ভক্তকে খুব ভালোবাসে সেই রকম হ্যাঁ ভাবে আমাদের যেতে হবে। তো এখানে সেই জন্য পরীক্ষিত মহারাজকে শুকদেব মহারাজ বলছেন যে রেবত সমুদ্রের মধ্যে কুশস্থলী নামক একটি নগরী নির্মাণ করলেন, আর সেখানে বাস করে তিনি কি করতেন না, আনর্ত প্রভৃতি দেশ ছিল তার সেইগুলিকে শাসন করতেন। তার শতাধিক অতি উত্তম পুত্র ছিল। হ্যাঁ, এই রেবতের হচ্ছে একশো পুত্র ছিল। যদিও আমাদের জড়জগতের বর্তমান আমাদের অবস্থার চাইতে রেবতের শক্তি, বীরত্ব এবং কার্যকলাপ অনেক উন্নত ছিল, আর উন্নত ছিল বলেই তার সম্পর্কে এই ভাগবতে আলোচনা করা হয়েছে, কিন্তু আমাদের সম্পর্কে আলোচনা করা হয়নি, করা যাবে না, করা হবে না। কেন না, আমরা সেই রকম বীরত্বপূর্ণ নয় যা আলোচনার মাধ্যমে আমাদের শিক্ষা লাভ করা যায়, যার মাধ্যমে আমরা হ্যাঁ এই জড়জগতে যে কিভাবে আমরা ভক্তি করতে পারব, কিভাবে আমরা পরম সিদ্ধি প্রাপ্ত হতে পারব, কৃষ্ণ প্রেম প্রাপ্ত হতে পারব, সদ্গুরুর আশ্রয়ে যেতে পারব, শুদ্ধ ভক্তের সান্নিধ্য পাব, তা উপলব্ধি করা যায়।
তাই এখানে প্রভুপাদ বলছেন তার একশত অতি উত্তম পুত্র ছিল। উত্তম পুত্র। আমাদের তো বর্তমানে আমাদের একটি বা দুটি সন্তান থাকে, তাতেই আমরা নাজেহাল হয়ে যাই, সংসার বিষানলে আরও দগ্ধীভূত হই। তাই মহাজনরা বলছেন, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কইনু উপায়। হ্যাঁ, দিবানিশি সর্বদাই আমরা এই জড়জগতে হ্যাঁ একটি দুটি পুত্র নিয়েও কষ্ট পাচ্ছি। আর তখনকার দিনে এই রকম বীর রাজা, বীর ব্যক্তিরা তারা একশো পুত্র নিয়েও হ্যাঁ সমুদ্রের মাঝে নগরী স্থাপন করে তারা সুখে থাকতে পারত। সেই জন্য এখানে প্রভুপাদ বলছেন তাদের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন ককুদ্মি। হুম এই যে একশো জন পুত্র ছিল, এই একশো জন পুত্রের মধ্যে কুকুদ্মি হচ্ছেন হ্যাঁ জ্যেষ্ঠ, মানে বড় বড় সন্তান। তো আমাদের সেই জন্য হ্যাঁ এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এরা যারা, যাদের কথা এই ভাগবতে আলোচনা করা হয়েছে, তারা আমাদের মতো সাধারণ ব্যক্তি ছিলেন না, অসাধারণ ব্যক্তি ছিলেন, তা আমরা উপলব্ধি করতে পারছি। আর সেই অসাধারণ ব্যক্তির হ্যাঁ দ্বারা আমরা এই যারা জড়জগতে রয়েছি, সংসারে রয়েছি, কৃষ্ণের সংসার করছি কিংবা করতে পারছি না, তাদের শিক্ষা গ্রহণের জন্য এই সকল মহান ব্যক্তিদের কথা আলোচনা করা হয়েছে। এখানে সুকন্যার যদি চরিত্র আপনারা দেখেন, ভাগবত পড়বেন, আমাদের ইস্কন থেকে ভাগবত প্রচারিত হচ্ছে এবং আপনারা ন হাজার টাকার ভাগবত এখন সাড়ে সাত হাজার টাকায় প্রাপ্ত হতে পারেন, সুযোগ দেওয়া হয়েছে। আর সেই ভাগবতে অনেকগুলি বই রয়েছে, আর সেইগুলি পড়লে আমাদের হ্যাঁ চেতনা পরিষ্কার হয় নিত্যং ভাগবত সেবায়ার মাধ্যমে। আর সেই জন্য আমাদের এগুলি পাঠ করা উচিত। ভাগবতের বন্দনায় বলা হয়েছে, তোমাদি দেবং করুণা নিধান তমাল বর্ণ সুহিতাবতারং অপার সংসার সমুদ্র সেতু ভজমাহে ভাগবত স্বরূপকম। যদি এই সংসার সমুদ্র যাতে আমরা এখন আছি, এখন আমরা নামহট্টে এসেছি, কিন্তু আমরা সবসময় সংসারের মধ্যেই আছি। তো সেই সংসার সমুদ্র থেকে যদি আমরা ভগবত ধাম গোলক বৃন্দাবন কৃষ্ণের কাছে, পরমেশ্বর ভগবানের কাছে যেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে না, ভজমাহে ভাগবত স্বরূপকম। ভাগবতের যে লীলা, এই যে মহান ব্যক্তিদের লীলা, সুকন্যা কিভাবে তিনি সতীসাধ্বী হয়েছিলেন, তিনি এমন সতীসাধ্বী ছিলেন যে তার বাবা শর্যাতি তাকে সুপাত্র দান করার উদ্দেশ্যে বনে এলেন। বনে এসে ঘুরতে ঘুরতে এই চ্যবন মুনির সঙ্গে তার দর্শন হয়। চ্যবন মুনির অনিষ্ট করার জন্য রাজা শর্যাতি এবং তার সঙ্গীরা কষ্ট পায়। তখন চ্যবন মুনির কাছে রাজা ক্ষমা চাপ্ত ক্ষমা চান এবং তখন চ্যবন মুনি তার কন্যা সম্পর্কে জানতে চান। আর তখন রাজা উপলব্ধি করে এই সুকন্যাকে, এই চ্যবন মুনি যিনি বয়স্ক জরাগ্রস্ত, তাকে দান করতে স্থির করলেন। এটি হচ্ছে আমাদের শিক্ষা যে বাবার কর্তব্য এবং মেয়ের কর্তব্য। মেয়ে রাজকুমারী আর চ্যবন মুনি হচ্ছেন বনবাসী মুনি, আর তবুও তিনি বাবার ইচ্ছায় রাজি হয়ে তাকে বিবাহ করেছিলেন।
আর সেই জন্য আমাদের এই রূপ যে শিক্ষা, সেগুলি উপলব্ধি করে গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর তারপরে চ্যবনমুনি যেহেতু জরাগ্রস্ত বয়স্ক ছিলেন, কিন্তু তিনি উপলব্ধি করলেন যে এই জরাগ্রস্ত বয়স্ক শরীরে সুকন্যার যোগ্য স্বামী হিসাবে আমি হচ্ছি না, অমনোনীত, অযোগ্য। তাই আমি অশ্বিনী কুমারদ্বয়কে ডাকলেন এবং প্রার্থনা করলেন। অশ্বিনী কুমারদ্বয়ের কৃপায় এই চ্যবনমুনি নব যৌবন প্রাপ্ত হলেন এবং সুকন্যার সতীত্ব দর্শন করে হ্যাঁ এই অশ্বিনী কুমারদ্বয় খুব সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে স্বর্গলোকে ফিরে গেলেন এবং রাজা শর্যাতিকে বলে চ্যবন মুনি এই অশ্বিনী কুমারদ্বয়কে হ্যাঁ সোমরস পান করার যোগ্যতা অর্পণ করার জন্য যোগ্য করলেন। সেই যজ্ঞে বিরোধিতা করলেন স্বর্গের রাজা ইন্দ্র, কিন্তু ঋষির ভক্তি এবং ইচ্ছায় সমস্ত দেবদেবীরা তারা এটিকে মেনে নিলেন এবং ইন্দ্রও তা মেনে নিলেন পরবর্তীকালে। এবং তারপরে এখানে এই কয়েকটি শ্লোকের মাধ্যমে শর্যাতির বংশ পরিচয় সম্পর্কে বর্ণনা করছেন। তাই আমাদের চেষ্টা করা উচিত যাতে আমরা এই সকল মহান মুনি এবং মুনি পত্নীদের শিক্ষা গ্রহণ করার মাধ্যমে আমাদের দুর্লভ জীবনকে পরিচালিত করার শিক্ষা গ্রহণ করে আমরা নামহট্টের মাধ্যমে নিত্যানন্দ প্রভুর কৃপা প্রাপ্ত হয়ে ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যেতে পারি তার চেষ্টা করা এবং তার জন্য আমাদের সদ্গুরুর আশ্রয় একান্তভাবে দরকার এবং শুদ্ধ ভক্তের সান্নিধ্য হ্যাঁ আমাদের দরকার। তাই সবাই চেষ্টা করবেন এই নামহট্টের মাধ্যমে, হ্যাঁ শুদ্ধ ভক্তের সান্নিধ্যের মাধ্যমে, শিক্ষাগুরু পথপ্রদর্শক গুরুর কৃপার মাধ্যমে, শুদ্ধ কৃষ্ণ নাম করার মাধ্যমে, কলিযুগে যুগধর্ম পালন করার মাধ্যমে, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে আমরা যেন হরিভক্তির মাধ্যমে জীবনকে সার্থক করে অন্তিমে মৃত্যুর পরে ভগবত ধামে ফিরে গিয়ে সচ্চিত আনন্দময় রূপ কৃষ্ণের মতো রাধামায়ের মতো শরীর প্রাপ্ত হয়ে হ্যাঁ থাকার যোগ্যতা অর্জন করি, সেইটি চেষ্টা করবেন। সবাই চেষ্টা করবেন। সবার জন্য প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিছু বলার থাকলে প্রশ্ন।